প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা। সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন, পুরাতন, ক্রয় বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। অর্থাৎ নতুন সম্পদ ক্রয় করি আর পুরাতন সম্পদ বিক্রয় করি বা ক্রয় বিক্রয় কোনো শব্দ ব্যবহার করা যাবে না। অর্থাৎ সম্পদ ক্রয় করলে সংশ্লিষ্ট সম্পদ হিসেবকে ডেবিটে লিখতে হবে এবং সম্পদ বিক্রয় করলে সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট হবে। সম্পদ ক্রয়ের জন্য কোনো ব্যয় হলে বা খরচ হলে সংশ্লিষ্ট সম্পদ হিসাবে গণ্য হবে। অর্থাৎ বহন খরচ, সংস্থাপন ব্যয়, শুল্ক, মজুরি, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, এই খরচগুলোর নাম লেখা যাবে না। এই খরচগুলোও সম্পদে পরিণত হবে। আমরা এই নিয়মের উপর নির্ভর করে আমরা কিছু সমস্যার সমাধান শিখব। আমরা 1 তারিখে দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের জন্য ফাইল সাজানোর তাক ক্রয়। এই তাকটাই হচ্ছে আসবাবপত্র। এই তাক বা ক্রয় এই শব্দ লেখা যাবে না, বা ফাইল সাজানো তাক এটিও লেখা যাবে না। আমরা জানি যে হিসাব বিজ্ঞানের ভাষায় ফাইল সাজানোর তাককে আসবাবপত্র বলা হয়, আর আসবাবপত্র হচ্ছে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়। এই লেনদেনটি যেহেতু নগদে, বাকিতে, চেকে, বিলে কোন মাধ্যমে লেনদেন হয়েছে তা বলা নেই, তাহলে নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে। তাহলে নগদ টাকা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা 2 তারিখে দেখতে পাচ্ছি চেকের মাধ্যমে যন্ত্রপাতি ক্রয়। যন্ত্রপাতি ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। যন্ত্রপাতিটি হচ্ছে সম্পদ, আর সম্পদ ক্রয় করলে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়। এই কারণে আমরা যন্ত্রপাতি হিসাব ডেবিটে লিখব। আজকের লেনদেনে চেক শব্দ উল্লেখ থাকার কারণে কোনো বাক্যে ক্রয়ের সাথে যদি চেক শব্দ উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। ব্যাংকের জমা টাকা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলেও কিন্তু সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। 3 তারিখে আমরা দেখতে পাচ্ছি অফিসের জন্য কম্পিউটার ক্রয়। আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় এই কম্পিউটারকে অফিস সরঞ্জাম বলবো। কম্পিউটার ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। এই বাক্যে ধারে, বাকিতে, বিল, চেক এই ধরনের কোনো শব্দ উল্লেখ না থাকার কারণে আমরা সিদ্ধান্ত নেব এই লেনদেনটি নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে। তাহলে একদিকে অফিস সরঞ্জাম বাবদ সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে নগদ টাকা নামক সম্পদ হ্রাস পেয়েছে। যে সম্পদটি বৃদ্ধি পাবে সেই সংশ্লিষ্ট সম্পদকে আমরা ডেবিটে লিখব এবং যে সম্পদ হ্রাস পাবে সেই সংশ্লিষ্ট সম্পদকেই আমরা ক্রেডিটে লিখব। এই কারণেই আমরা লিখেছি অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
4 তারিখে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ফার্নিচার্স থেকে আসবাবপত্র ক্রয় 5,000 টাকা, অর্থাৎ এখানে একটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ রয়েছে। এই প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকার কারণে আমরা ধরে নেব এই লেনদেনটি বাকিতেই হয়েছে এবং আসবাবপত্র ক্রয় উল্লেখ থাকার কারণে আমরা আসবাবপত্রকে সম্পদ হিসাবে আখ্যায়িত করব। আর সম্পদ ক্রয় করলে ক্রয় নাম অবশ্যই লেখা যাবে না, তা ইতিপূর্বে আমরা নিয়মে শিখে নিয়েছি। এই কারণে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, প্রদেয় ঢাকা ফার্নিচার্স ক্রেডিট, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকার কারণে আমরা ধরে নিয়েছি বাকিতেই লেনদেন হয়েছে, এই প্রদেয় ঢাকা ফার্নিচার্স আমাদের কাছ থেকে টাকা পাবে। 5 তারিখে আমরা দেখতে পাচ্ছি যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা, বহন খরচ 1,000 টাকা। আমরা ইতিপূর্বে নিয়ম শিখেছি যে কোনো সম্পদ ক্রয় করার কারণে যদি কোনো খরচ সৃষ্টি হয় সেই খরচটিও কিন্তু সম্পদে পরিণত হয়। আজকে এই বহন খরচ নামক কোনো শব্দ ব্যবহার করব না, বহন খরচটিও সংশ্লিষ্ট সম্পদ অর্থাৎ যন্ত্রপাতিতে পরিণত হয়েছে। আর যন্ত্রপাতি ক্রয় করলে আমরা কিন্তু ক্রয় নাম লিখব না, সেটিও নিয়মে শিখে নিয়েছি। এবং আরেকটি নিয়ম আমরা শিখেছি যে কোনো বাক্যে যদি নগদ বাকি চেক এ ধরনের কথা না থাকে তাহলে ধরে নেব উক্ত লেনদেনটি নগদেই হয়েছে। এই কারণে আমরা লিখব যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেননা একদিকে যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে নগদান নামক সম্পদ হ্রাস পেয়েছে। 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি ভূমি ক্রয় 20,000 টাকা, ভূমি উন্নয়ন ব্যয় 5,000 টাকা। আজকে ভূমি উন্নয়ন ব্যয় হচ্ছে একটি ব্যয়। আজকে ভূমি উন্নয়ন ব্যয় আমরা লিখব না, আমরা লিখব ভূমি হিসাব, অর্থাৎ ভূমি ক্রয় করলেও ক্রয় নাম লেখার প্রয়োজন নেই। তাহলে ভূমি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এই ভূমি উন্নয়ন ব্যয় 5,000 টাকা ভূমি হিসাবে অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ সংশ্লিষ্ট সম্পদ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। এই কারণে আমরা লিখব ভূমি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভূমি হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে তা ডেবিটে লিখতে হয়, নগদানও হচ্ছে সম্পদ, আর নগদান নামক সম্পদ হ্রাস পাওয়ার কারণে আমরা নগদানকে ক্রেডিটে লিখব। 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা, এর সংস্থাপন ব্যয় 5,000 টাকা। এই সংস্থাপন ব্যয়ও কিন্তু যন্ত্রপাতিতে পরিণত হবে। সংস্থাপন ব্যয় নামে কোনো শব্দ আমরা ব্যবহার করব না। আমরা লিখব যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কেননা আজকের বাক্যে নগদ বাকি চেক বলতে কোনো কথা নেই। এই কারণে আমরা সিদ্ধান্ত নেব নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে।
8 তারিখে আমরা দেখতে পাচ্ছি আসবাবপত্র বিক্রয়। আসবাবপত্র হচ্ছে সম্পদ, আর সম্পদ বিক্রয় করলে তখন বিক্রয় নাম লেখা প্রয়োজন নেই। ইতিপূর্বে আমরা নিয়মে শিখে নিয়েছি। আমরা আরেকটি নিয়ম শিখেছি যে বাকিতে বা চেকে বিলে কি মাধ্যমে বা কোন মাধ্যমে লেনদেনটি হয়েছে তা যদি বলা না থাকে তাহলে কিন্তু সেই লেনদেনটি নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে বলে আমরা মন্তব্য করব। এই কারণে আমরা নগদান হিসাব ডেবিট লিখব, আসবাবপত্র হিসাব ক্রেডিট লিখব। কেননা আসবাবপত্র বিক্রয় করার কারণে সম্পদ হ্রাস পেয়েছে। যে সম্পদটি হ্রাস পেয়েছে সেই সম্পদটি আমরা ক্রেডিটে লিখব এবং যে সম্পদটি বৃদ্ধি পেয়েছে সেই সম্পদটি আমরা ডেবিটে লিখব। তাহলে নগদান হিসাব, নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং আসবাবপত্র নামক সম্পদ হ্রাস পেয়েছে। 9 তারিখে আমরা দেখতে পাচ্ছি 2000 টাকার আসবাবপত্র 2500 টাকায় বিক্রয় করা হয়েছে, অর্থাৎ লাভে বিক্রয় করা হয়েছে। 2000 টাকার আসবাবপত্র যখন আমরা 2500 টাকা বিক্রি করেছি তাহলে কিন্তু 500 টাকা আমরা মুনাফা করেছি বা লাভ করেছি। আমরা লিখব নগদান হিসাব ডেবিট 2500 টাকা, আসবাবপত্র হিসাব 2000 টাকা, আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা ক্রেডিট 500 টাকা। কেননা আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে তাকে বা সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয় এবং আসবাবপত্র হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। নগদান হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে, এই কারণে আমরা সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখব। 10 তারিখ আমরা দেখতে পাচ্ছি 2000 টাকার আসবাবপত্র 1500 টাকা বা 1500 টাকা বিক্রয় করা হলো, অর্থাৎ ক্ষতিতে আমরা বিক্রয় করেছি। তাহলে আমরা লিখব নগদান হিসাব ডেবিট 1500 টাকা, আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি ডেবিট। কেননা আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা ক্ষতি হলে আমরা সংশ্লিষ্ট ব্যয় বা ক্ষতিকে ডেবিটে লিখব। এই কারণে আমরা আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি 500 টাকা ডেবিটে লিখেছি। আর আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ বিক্রয় করার কারণে হ্রাস পেয়েছে, সংশ্লিষ্ট সম্পদ হ্রাস পাওয়ার কারণে আমরা আসবাবপত্রকে ক্রেডিটে লিখেছি। আমরা 11 তারিখে দেখতে পাচ্ছি 5000 টাকার আসবাবপত্রের বিনিময়ে যন্ত্রপাতি আনা হলো বা যন্ত্রপাতি ক্রয় করা হলো, বিনিময় করা হয়েছে। তাহলে আমাদের যন্ত্রপাতি আনয়ন করা হলো, এই কারণে যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে বা আমাদের কারবারে যন্ত্রপাতি নামক সম্পদ আগমন ঘটেছে। এই কারণে আমরা যন্ত্রপাতি ডেবিটে লিখব এবং আমাদের ব্যবসা থেকে আসবাবপত্র নামক সম্পদটি হ্রাস পেয়েছে, এই কারণে আসবাবপত্র হিসাবকে আমরা ক্রেডিটে লিখব।
12 তারিখে আমরা দেখতে পাচ্ছি সুনাম অর্জনের ব্যয় 2000 টাকা। সুনাম অর্জনের ব্যয় যদি 2000 টাকা হয়, একদিকে সুনাম নামক সম্পদ সৃষ্টি হয়, অপরদিকে নগদ টাকা নামক সম্পদ হ্রাস পায়। যে সম্পদটি বৃদ্ধি পাবে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হবে এবং যে সম্পদটি হ্রাস পাবে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হবে।